হ্যালো এভরিওয়ান, এখন শুভ দুপুরবেলা। আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তোমরা কারা ভালো আছো? আমিও ভালো আছি। দেখো পুজোর জামা, এইটা আমার ঠাম্মি দিয়েছে, এই ড্রেসটা, ফ্রকটা। এইটা বেবি কালার, আর এই ক্লিপটা গ্রিন কালার, আর এই প্যান্টটা বাদামি কালার। এই প্যান্টটা আমার ঠাম্মি দিয়েছে। আর এই ব্যাগটা আমার ঠাম্মি দিয়েছে, এই ব্যাগটাও আমার ঠাম্মি দিয়েছে। আর এইটা আমরা শপিং মলে কিনেছি, ছোটো ছোটো ক্লিপগুলো। দেখো এই লিপস্টিকটা শপিং মলে গেছিলাম পুজোর, তার জন্যই রেড কালার কিনেছি। দিয়ে আসি দিয়ে ক্যামেরার সামনে ভিডিও করতে করতে লিপস্টিক পরেছি। আর এইটা আমার মাসিমণি দিয়েছে, এইটা আমার মাসিমণি দিয়েছে, এইটা আমার মাসিমণি দিয়েছে। দেখো এটা খুব ঝুমঝুমি, এইটা আমার মাসিমণি দিয়েছে। দেখো ছোট ছোট ক্লিপগুলো আমরা বাজারের মেলায় কিনেছি। দেখো এগুলা আমাদের আগের ভিডিওতে এই ক্লিপগুলো শেয়ার করেছিলাম না, সবাই তো দেখে বুঝতে পারছো এগুলো আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, জানো। আর এটা আমার মার ক্লিপ, এইটাও আমার ক্লিপ, এইটাও আমি নারায়ণপুরের মেলায় কিনেছি, এটাও তাই আমি নারায়ণপুরের মেলায় কিনেছি ক্লিপটা, এই ছোটো ক্লিপটা। আর এই ছোটো গার্ডারটা আমি কিনেছি। এইটাও তোমাদের আগের দিন শেয়ার করছিলাম, তোমরা দেখে বুঝতে পারছো না। এখন এইটাও আমি কিনেছি। এই ক্লিপগুলো কি বলতো, এইটা কমলা কালার, এটা কমলা কালার, এটা পিঙ্ক কালার, এইটাও পিঙ্ক কালার। সব দেখা দেখো, এই জুতো দুটো আমার ঠাম্মি দিয়েছে। কাদের কাদের ভালো লাগছে আমাদের এই শপিংগুলো? এই জুতোটা খুব সুন্দর না? দেখো এরকম করেও জুতো পরা যাবে। দেখাচ্ছি তোমাদের, খুব বড় হয় আমার এইটা পায়ে। দেখো আপনাদের অবশ্যই কেমন লাগছে এখানটায়? এটা খুব সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে এটা। তোমরাও শপিং মলে গিয়ে একটা দোকান আছে, ওইখানটা কিনতে পারো রাতে গিয়ে, খুব সুন্দর সুন্দর কালেকশন। তোমরা গিয়ে দেখবে, আমি মিথ্যেই বলছি না সত্যি বলছি। আমি আর আমার মা, আমার বাবা মোটরসাইকেল করে শপিং করতে গিয়েছিলাম, দিয়ে এই জুতোগুলো দেখালাম না, এই জুতোগুলো কিনেছিলাম। মানে কাঁধে কাঁধে জুতোগুলো ভালো লাগছে আমাকে অবশ্যই বলছি। বাই।